আব্বা।
অনেক জায়গা আতাইলে কালাও বাইরেইবে, অতটা কিন্তু আবার না।
হ্যাঁ ভাই, আমরা এটা কি দেখতে আছেন?
আব্বা আব্বা মুই যামু না আব্বা।
কে কে তুই যাবি না কে?
তোরা এখন যা, এখানে আর মলম লাগাইস না, আর লাগাইস না। ধরমু পাও ধরমু।
এ ভাই, আমার কি জরুরি কাম? আমি হুদা গলায় যে টয়লেটে বইতেন মুই বুঝাই বুঝি না।
এবং গাওডলাডলি এগুলো কিন্তু
ওই তিনজন লোক আছে না মলম পার্টির, ধরে নিয়েছে পুলিশে।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
ওরে আল্লাহ রে, তোরা কি মলম লাগাইলি রে, এটা হইলাম আমি। ওরে আল্লাহ।
হ্যাঁ ভাই, আমরা এটা কি দেখতে আছেন?
ও বলদের বাচ্চা এরকম জারি দেয়।
দূর বেয়াই, কি কইলাম? কেমন আছেন?
বেয়াই আছি তো ভালো, কিন্তু আপনি যেরকম মোর মাইয়ে দেখেন ওরা মানুষে গরু ছাগলও দেখে না।
না বেয়াই, মাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দরী আছে।
মাইয়াটা কে আর হ্যাঁ বুঝতে হইবে না।
শোনেন মুরব্বী, একটা কথা কই আম্মেরে, মাইয়ে তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর না, তাই মাইয়ে সুন্দর থাকবে না যাইবে কই? এই যে এত পোলারা সোনো লিপস্টিক পাউডার ক্রিম এটা ওটা দেয়, হ্যাঁ যায় কই? হ্যাঁ তো মাইয়ের মহি মাহে, হে না মাই তো সুন্দর হইবি। আর অনেক জায়গা আতাইলে কালাও বাইরেইবে, অতটা কিন্তু আবার না, খোসাইলে বাইরেইবে।
তোমাকে এখানে বলাইছে কিনা?
আ আ কয় কি?
তোমরা এখানে আসছো?
এ চাচা, আত্মীয় না, আত্মীয় না, মোরা মোরা আত্মীয়, মোরা তো আইতেই পারি, আত্মীয়র লগে আত্মীয় হয় না? তুই কথা কও না কা?
হয় হয়। এ ভাই, এই এরা কি তোমার কোনো আত্মীয়?
না তো বেয়াই।
তাহলে ওরা এখানে আইছে কে?
আ এ মুরব্বী, এ কেমন কথা কইলে? হ্যাঁ, আমের মন নাই? মোর খালার আত্মীয়র হুবতো বোনের স্বাস্থ্য বোনের মামতো বোন আর ছোট মাইয়ের বড় মাইয়া মুইহার পোলা না? হ্যাঁ, আমি এরম কথা কোন কা? আমের বাবা উপকার হইবে মোর দেখ।
আমি মোর লগে।
যান যান যান, একটু কথা শুনলেন, কথা শুনলেন।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আব্বা আমার মাইয়ে লই ঘরে যাম।
বাবা আগে কামটা হোক, কামটা গুছাই লই, এরপর তুমি ঘরে যাবা না মাইয়ে লইয়া।
আচ্ছা আব্বা, তাই আপনি ইয়ে নেবেন আমি ইয়ে নেব।
শুনছো পাড়ার বাচ্চার কথাটা শুনছো? বিয়ে হয় নাই ওই এখন এখানে বইবে। এই তোর এখন কাম কি জুতাক দিয়ে পিড়েইয়া তোরে টান টান করিয়ে দেওয়া।
ও কান কি?
এ তুই কিছু বোঝো না, বিয়ে হইবে এরপর তুই মোর মাইয়ে লই ঘরে যাবি। হেরা কি তুই কি মাইয়ে লই ঘরে যাও? বা তুই এখানে বা বা। আজকাল গুরুগার আর সেরিল কি দেখো, আমরাও তো বিয়ে করছি। বললো কি কথা কইনি 6 মাসে, আর এরা এককাল উতলেই ওঠে, উতলেই ওঠে প্রেম।
বনাই নে বন।
এ মেয়া তুমি মোরে এখানে আনছো কা?
আনছি তো, আম্মে তো মহিলা মানু না যে আম্মেরে কিছু একটা করিয়ে দিব। হনেন এই মাইয়া হাঙ্গো রাস্তায় টই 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 করে, এই গ্রামে কোনো বাড়ি একক তো বেড়ায় নাই, বাত নাই, বুঝছেন? এখন বোঝেন আম্মের পোলার লাগিয়ে এমন মাইয়া আম্মে কি নেবেন? ও ভালো কথা, এক ফির হিজরতও গেলে 7 দিন থেকে পড়ছে।
ও কও কি বাবা তুমি?
মাইয়ে কিন্তু ভালো মাইয়া, বেশি দিন রয় নাই, 7 দিনের মাথায় এই পড়ছে।
ওরে আল্লাহ, ইয়া হোনার আগে মোর মরণ হইলে না কা?
মলমে মনে হয় কাম হইছে।
না বাবা, এখানে তো আত্মীয় করা যাইবে না, এখন তো বাবা তুমি মোর আত্মীয়।
লন চাচা।
বাবা।
আব্বা আমার চেয়ার এই দে।
ও
বেআই এই কলো মোর ভাইর ফো,
যে এ ভাই, এই একটু আগে দিয়ে আপনি কইলেন এক আপনি চেনেন না, এখন আবার আপনার বাড়ি পড়লে কেমনে?
অনেক আগের আত্মীয়, আর এখন বুড়ো হয়ে গেছি, দাড়ি চুল পাইকে গেছে, ঠাওয়ার পাই না তেমন একটা। এ বেটা এ ওঠ, এখানে বিয়ে হইবে না, ওঠ।
এ ভাই থামে, কে ভাই কি হইছে? মোর মাইয়ের এখানে বিয়ে হইবে না কা?
আরে মেয়ে আপনি চুপ থাকেন। এ সামরা এ ওঠ, এখানে বিয়েই করেন না, ওঠ।
আব্বা আব্বা মুই যামুন আব্বা।
কে কে তুই যাবি না কে?
আব্বা মুই বলছরা যাম আব্বা।
এ হালার পালা জুতা দেখছো, জুতা এককালে পিড়েই হালার পালা শেষ করবো শেষ।
কাকু হেরা তো গেছে গিয়া, তাই ওই পায়েস টায়েস রানছেন থাকলে দেন, মোরা খাইয়ে যাই।
এই তুই আমার মাইয়ের কথা কি কইছ?
কি কইছি? কিস কয় নেই, কিস কয় নেই।
কি পায়েস হন, তোরে আমি জন্মের পায়েস খাওয়াই দিব, তুই মানুষ চেনো?
হ্যাঁ কাকু, এই তো এই নিয়ে মানুষের উপকার করতে হয় না।
একই কি তোরা কি উপকার করছ আমার মাইয়ের?
কি উপকার করছি?
হ্যাঁ,
ওই পোলা হইলে জন্মের বলত, ওরে চেনে নাম নেই, ওর জাত গোষ্ঠী বলত, হ্যাঁ জানেন আপনি? হ্যাঁ আপনি জানেন না।
এই কথাটা কেডা কইছে তোকে দে? এ আমি আমার মাইয়ের দিয়ে দিমু, আমি ভালো মতো খোঁজ খবর লইছি না।
আ আ কাকু আমি কি মোর চাই বেশি বোঝেন? হ্যাঁ, ও হেরা হইছে মোগো আত্মীয়। এক ফির করছে কি হনেন, পোলার গুণগান আমি গাবো না। এক ফির হে ওই বেড়াইত গেছে, হ্যাঁ গো হুবু গো বাড়তে, এরপর যাইয়া মাথায় উঠছে, হ্যাঁ কমের কি মাইয়ে লইয়ে উঠছে, ইচ্ছে মতন তো জোতার দিয়ে পিছের দিয়ে পিটাইছে পোলারে, হেতি তো দেন না পোলায় ওই খোরাই খোরাই আড়ে।
হ্যাঁ হেলে তো বাবা তোমরা আমার মেলা উপকার করছো।
হয় কাকু, আমের মাইয়া মোর মাইয়া ওই কি কই দেখ তারিকা। কাকু হ্যাঁ উপকার করবো না, আমের মাইয়া এলাকায় আমাকে দ্বারে বুইনের সহিত তো থাকবে, এই না?
হ্যাঁ হ্যাঁ তো থাকবি বাবা।
এখন ওই পায়েস কি খাওয়াইবা?
বাবা তুমি আমার যে উপকার করছো হাতে তো তোমাকে আমি কিছু না খাওয়াই বাবা ছাড়বো না। ও মা তারি, ও মা যাও গো একটু পায়েস এনে দর একটু খাও।
যাও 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 পায়েস আন।
আর আর
বাজানেরা,
বাজানেরা আমার কথায় তোমরা কিছু মনে করো না।
আর একটু আছে।
কি বাবা?
ও পোলায় কিন্তু খাতায় মতে, হ্যাঁ তো আপনি জানেন না।
এ হে দেখছেন কাকু কি বাজারটা খাইছি আমি। ও এই কথাটা কইতি আমার মন নাই, তুই আমার জোতার বাড়ি দিয়ে স্মরণ করাই দিবি না, ওই খোসা দিয়ে স্মরণ করাই দিবি না? আয়।
যাক বাবা, যা যাওয়ার হ্যাঁ গেছে, আমার মাইয়ের যখন বিয়ে হয় নাই এজন্য আমি তোমার উপরে খুব খুশি। আর তোমরা হলো এলাকায় ভালো ভালো বাবা কাজ করবা, এই সমস্ত সমস্যা তোমরাই সমাধান করতে পারো।
হ্যাঁ কাকু তাহলে আমিও যান ঘরে যাই লইয়ান মোরা বই
ঠিক আছে বাবা, আমি গেলাম, তোমরা এনে বই একটু অপেক্ষা করো। আমার তারি কই গেলি, সেমাই দেওয়ার একটু খাও।
সেইরকম মলম লাগাইছি ওকুলে তো মনে করো শেষিয়ে লাইছি, যে কইছি দানাই ফানাই মোর বাহের বয়সও মোর বাহেও মনে হয় এত কথা কয় নাই বুঝছো?
কইবে কেমনে, তোর দাদা এরিমের আসলে না।
হয়।
আব্বা
তাই সামরা কি করলি?
আব্বা আমি উঠতেন, আমার লাগ ভালো কথা আছে।
যা সামরা এন্দে গেলি।
আব্বা আমি তাত্তুর বাইরেন, আমার লাগ জরুরি কথা আছে।
এবারে তুই যা সামরা, সামরা তুই যা, যা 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 যা।
আরে আমি বাইরেন, দেখছো এখনো বাইরে না, বাইরেন।
বেটা তোর লাগে বড়া বাইকে বাইকে হাত দো পারলাম না শান্তি মতন, হাত দো পারলাম। তোর লাগে কি হয়েছে কি ক? কোন সময় কি বলান লাগে হ্যাঁ বোঝো না। হ্যাঁ আমি গেছি একটা জরুরি কামে।
এ ভাই আমার কি জরুরি কাম? আমি হুদা গলায় যে টয়লেটে বইতেন মুই বুঝাই বুঝি না।
বাজান আপনি দিয়ে একাল হিটুর ঠিক আছে, আপনি কি এত জরুরি কথা আপনি কোন দেহি?
আব্বা মোর বয়স তো কমায় নাই, সবাই বিদেশে যায়, মুইও বিদেশ যাম। জায়গা জমি যে আছে আম্মের সব বেচছে আমার বিদেশ পাঠাই দেন।
আহারে বাজান আমার, তোমার বয়স কি বা হইছে, তুমি বিদেশ যাই কে আর কি সের বা?
আব্বা মুই তো সেরাসেরি বুঝি না, মুই শুনছি ওদিকে কোদালে পাইন দিলে নাকি বেশি টাকা পাই, মুই হেইয়েন যাই কোদালে পাইন দিমু, আর আম্মে তো আম্মে থাকবেন না, তাহাই লাল হয়ে যাবেন, তখন রক খারাই যাবেন।
মোর লালে লালাও লাগবে না, আর মুই যে কালা আছি কালাই থাই। তোরে বাজান মুই একটাও আর দিতার না,
আব্বা আম্মে মুই টাকা দেবেন না?
না দিমু না।
আব্বা মোর অনেক সন্দেহ হয়, আম্মে কি মোর বাপ? মুই একটা কথা বুঝি না, আম্মে কি বিয়ে করছেন?
এই গোলামের ফুল মুই বিয়ে না করলে তুই পয়দা হইলি কুমবে না।
আব্বা গোলামের বউ মানে মুই কি গোলাম আব্বার পোলা?
এখন গোলামের ফুলে কেমন লাগে, এখন জোতাই দিয়ে ফিটে মোল্লায় না।
আব্বা আম্মের ব্যবহার আচরণই বোঝা যায় আম্মে মোর বাপ না।
এ তুই থামবি না তোর জোতাই দেওনি দেওয়া লাগবে।
আব্বা জুতা দিয়ে দেওয়া লাগবে না। আর একটা কথা, বংশে কি লাড়ি লুড়ি বাড়ানো লাগবে না? মোর তো বয়স কম হয় নাই।
বাজান তুই তো লালি লুড়ি বাড়াবি, তাই খাল পারে ভেড়া লতা আছে, এই কতটি আইনে দে, তোর মায় ঘইটে দেবে আনে কতটি।
আরে বাবা হ্যাঁ না, বয়স তো আমার কমায় নাই, আমার একটা বিয়ে করাই দেন।
এই গোলামের ফুল তুই বিয়ে বিয়ে হর, তোর বাইরের বিয়ের গেরাই তো থামে না। এই গোলামের তোর তো জোতাই দিতে লাগে, জোতাই দিতে লাগে শালার ফসালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তিনজনে সজ্ঞানে একটা সংগঠন তৈরি করতে যাচ্ছি। সংগঠনটির নাম মলম পার্টি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হোক মলম পার্টি।
জয় হোক মলম পার্টি, জয়
জয় হোক, জয় হোক।
জয়।
জয় হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না। বিষয় হইছে যাইয়া আমাগো এই সংগঠনটি, আমাগো এই তিনজনার, যেটার নাম দিয়েছেন মলম পার্টি, আমাগো যদি কেউ ইয়ে জোতাই দিয়ে পিঠা ইচ্ছে মতন, এরপরও কিন্তু এই সংগঠন ভাঙ্গা যাবে না।
না না
কি ভাঙ্গা যাবে?
না না না,
ভাঙ্গা যাবে না।
ঠিক
ঠিক
তয় এখানে আমাদের রুলস থাকবে, যেখানে লুচ্চামি, চোট্টামি এবং গাওডলাডলি এগুলো কিন্তু আমাদের কোনো প্রকার চলবে না। তোর আবার অভ্যাস খারাপ আছে, তুই মাইয়ে দেখছে একসের উপরেই পারো
না, কথা ঠিক আছে, আমিও দেখছি একদিন।
হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এ নাকি বিরিয়ানির প্যাকেট ট্যাকেট আনছো না মন কেউ?
হয়তো বিরিয়ানির ঘেরানি তো হয়।
এ বেটা, তুই কি জনসভায় বক্তব্য দিতে আইছিস? আর মাথা মতো গরম করিস না, বল তুই বল, এ তুই ওঠ, তুই বক্তব্য দে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় জনদরদি, আমরা এখানে একটা জনসভায় আসছি। হ্যাঁ, জনসভায় বসে আমরা সবার সামনে।
কয় কি জনসভা কমে
রোম্পা কয় ওয়াই, ওরে পিছের দিয়ে পিড়ে শুরু কর।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, এবারা আর দি মনে নাই
বসন্তকালে বলতে পারিনি।
তোমায় বলতে পারিনি। জয় হোক মলম পার্টি, জয় হোক মলম পার্টি, জয় হোক মলম পার্টি, জয় হোক মলম পার্টি, জয় হোক মলম পার্টি।
জয় হোক জয় হোক জয় হোক জয় হোক জয় হোক জয় হোক জয় হোক।
এ তুই কিছু কবি?
আমি তো আমারটা দিয়েই দিলাম প্রথম।
আমাকে এই সংগঠন যদি কেউ ভাঙতে চায়,
হ্যার মার জোতা তোর গায়ে।
হ্যাঁ, জয় হোক মলম পার্টি, জয় হোক।
জয় হোক জয় হোক জয় হোক।
জয় হোক।
আমি বলি এখন আমরা সবাই শপথ করব। সবাই পাশায় ওই হাতে হাত লাগাও। আমরা শপথ করতে আসি যে আমাদের এই মলম পার্টি, আমরা সোজা কথা কইতে গেলে ভালো জায়গাটা খাউজাই গাও করব।
হয় হয়।
একইরকম মনে করো আমরা যেখানে দেখবো ভালো কিছু হইতে আছে, হেনে যাইয়েই খাউজনির মলম লাগাই দিব।
হ্যাঁ
এ ও কথা কয় না, ও কথা কয় না।
ঠিক ঠিক,
ও হালাই খাউজইতে খাউজইতে ফোরা বানাই হালাইবে, বুঝো নাই?
বুঝছি।
তাই আজ থেকে আমরা এক টয়লেটে হাঁকবো, তিন প্লেটে ভাত খাবো। জয় হোক মলম পার্টি, জয় হোক,
জয় হোক, জয় হোক,
জয়
জয় হোক মলম পার্টি, জয় হোক।
জয় হোক মলম।
মলম পার্টি জয় হোক, মলম পার্টি।
জয় হোক।
উস্তাদ, আপনাকে মলম পার্টিতে যোগ দেব উস্তাদ।
এ বেটা আর একটু পরীক্ষা করে দেখ দি।
দেখ দি
ওরা ধর দি, ধর দি।
বোঝো কিরম
কত আছে? 55 কেজি।
55 কেজি।
এ বেটা, তোর যে লক্কর দক্কর অবস্থা, তুই আর ভরস হইতে পারবি?
উস্তাদ আমি পারবো উস্তাদ।
কি আমি পারবেন? আপনি তাহলে আমি কোন ডৌটা সেটতে পারবেন?
উস্তাদ আপনি যা যা ছিড়াইবেন এটা আমরা করতে পারবো। এই দেখেন।
এ ও সেরবে কি? ওর তাই তো সেরা লাগে, ওর অবস্থা কি বগুলের দেখছো? ইস রে গিরাড়া। তুই ওট এককাল নাইলে এককাল লাথি মারি এককাল পিলে শুদ্ধ হালাই দিমু। যা ধরু ধরু। আইছে জঙ্গলে গনে
ইয়াই মোর চোখের মধ্যে পানি বেরিয়ে এলাই, ঘেরান ওরে ঘেরান।
কির মধ্যে হানলাম আইয়া
মনে নাই না কয় বছর আল্লাহ জানে।
আচ্ছা, তোমার কাছে কি আমার সময়ের একটু মূল্য নাই? তোমারে আমি কত ভালোবাসি, দেখছি তুমি ইদানিং সময় আমারে খুবই কম দাও।
বাসায় আব্বু আম্মু আছে, হ্যাগরে ফাঁকি দিয়ে তোমার লগে প্রেম করতে আইতই।
ও জান, আমার হাতে না সময় খুবই কম, তোমার হাতটা একটু দাও না প্লিজ।
নাও, তোমারই কেউ না করছে?
ব্রাজিল ফগ এসে, এরপরও কিন্তু আমরা মন প্রাণ থেকে ব্রাজিলকে অনেক ভালোবাসি,
অনেক ভালোবাসি। হ্যাঁ, আমাদের আত্মবিশ্বাস আছে যে ওরা সামনে আরো ভালো খেলবে। এই ওকে দা মগু ওই বন্ধুর আসেন না?
সিঙ্গেল দে, সিঙ্গেল দে। এ বেটা বসেনি তুই কোথা এরম দিয়ে ঘুরে বেড়ার মশাই
কামডারে দেখছো? এ তোর এত কথা কইতে কইছি
আমি তো উচিত কথাই কই। একেডা আস্তে আস্তে কথা কইস না, আমার গার্লফ্রেন্ড। তোর গার্লফ্রেন্ড? ও এই এই তাই ভালো কথা, তুই যে ওই লাস্টে পপন ডাক্তারের ডাক্তার দেখাইলি, আর ফাইল কি পুরোটা খাইছিলি? সে তো বেড়াই গেছে মর রে।
এবারে কি ডাক্তার?
কে তোরে কই না যে সোবান কবিরাজের দেখাবি পবন ডাক্তার মরার পর?
আর কি ডাক্তার দাম না, কোনো ডাক্তার দাম লাগবে না।
তোর এই সমস্যা গেছে।
কি সমস্যা?
কি সমস্যার কথা বলতেছিস?
আরে আমি একটু চুপেন।
তুমি থামো।
আমাকে বলেন, আমাকে
থামো, তোমরা থামো।
আরে মাতারি আমের লগে মোরা কথা কই, আমরা কথা কইতে আছি আমার বন্ধুর লগে, আমি ওকুলে তাকাই দে। এ বন্ধু হন, তাহলে এই সমস্যা তো তোর যায় না।
বন্ধু তোকে পাও দুটো ধরছে আল্লাহর রাস্তে, তোরা এখন যা, এখানে আর মলম লাগাইস না, আর লাগাইস না, ধরমু পাও ধরমু, যা এখন তুই যা।
এ ও কি বলদ টলদ?
আল্লাহই জানে।
এই মোরা বন্ধু আর ওর ভালো চাই না।
হয়
ওই পপন ডাক্তার মরছে, হাতে কি হয়েছে তোরে? শিবু তোর আতায় তোর ডাক্তার দাম, তোরে তরতাজা করতে হইবে না, তোর শক্তি তো লাগবে না, আর নাহলে কাম করবি কেমনে?
আছে আছে শক্তি আছে, তোকে পাও দুইটা ধরছি, যা।
সব
এটা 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 আর খুয়াইস না।
সব শক্তি এই শক্তি দেওয়াই না বাজান।
ওই ওই সব ওই।
তুই তোর নিজের জীবনটা নষ্ট করিস না, আমার কথা একটু হন। তুই ডাক্তার দেখা বেড়া, তুই ভালো হয়ে যাবি, তুই ডাক্তার দেখা।
ডোজ কমপ্লিট
কর, যা তোরা যা, আল্লাহর রাস্তে তোরা যা,
ল আমার কথা না
হ্যাঁ মোরা যাইতেছি।
আল্লাহর রাস্তে তোরা যা।
এই মাতারি রে কই, আর এই পাগলামিতে কিন্তু আগের বউটা গেছে।
আগের বউটা গেছে।
যা ওরা।
এই রাখো তো, তোমার আগের বউ মানে? আর এগুলো কি বলে গেছে?
আরে ওরা তোমারে চেতাইছে, তুমি বিশ্বাস করো না।
আর কিসের ডাক্তার? আর কিসের ডাক্তার?
আরে ও অনেক আগের কাহিনী আছে, তুমি বিশ্বাস করো না।
আর কি সমস্যা আপনার?
কোনো সমস্যা নাই আমার।
আমি বুঝতেছি না এরা কি বলে গেছে এগুলো।
তোমারে চেতাই গেছে, তোমারে চেতাই গেছে, বিশ্বাস করো জান, তোমারে চেতাই গেছে।
আর রাখেন আপনার জান জান, এরা কি মিথ্যা কথা বলছে? আর আপনার গোপন কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই।
তারা যে বলে গেছে
লো আমরা একসাথে গোসল করবো না, লো।
ফাইল বলে একটা এখনো বাকি।
আরে ও সব মিছে কথা।
হ্যাঁ আচ্ছা আপনি থামেন, আপনি ওই শিবু দত্তরের দেখান, আর ওই কোর্স কমপ্লিট করে আমার কাছে আইন, ঠিক আছে?
যাইও না, তুমি যাইও না। ওরে আল্লাহ রে, তোরা কি মলম লাগাইলি রে, এটা হইলাম আমি, ওরে আল্লাহ।
এ বড় ভাই খবর শুনছেন?
কি খবর হয়?
ওই তিনজন লোক আছিল না মলম পার্টির, ধরে নিয়েছে পুলিশে।
কেমনে নিলে?
সিভিল পোশাকে পুলিশ আইছিলে, তাই পুলিশের মলম দিতে যাইয়া অস্ত্র টটকাই গেছে।
এই হেই যায় ও কত কি আয়?
হয় হেইফের হাটও ধরে লই গেছে। বড় ভাই তা আপনারা যে হিসেব নিকেশ করতে আছিলেন সেই হিসেব নিকেশ করেন, আমি গেলাম।